নমস্কার বন্ধুরা, JP Computer থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজকে আপনাদের কাছে একটি নতুন জব রিলেটেড আপডেট নিয়ে চলে এসেছি। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে পশ্চিমবঙ্গ স্কুলে এআই এআই টি শিক্ষক নিয়োগ চলছে। সেটা নিয়োগটা চলছে দেখতে পাচ্ছেন এখানে কোয়ালিফিকেশান এইচএস সায়েন্স হতে হবে, আর technical qualification computer education, salary এখানে দেখতে পাচ্ছেন বারো হাজার, ট্রেনিং তিরিশ থেকে পনেরো থেকে তিরিশ দিন, এজ পঁয়তাল্লিশের মধ্যে হতে হবে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এআই শিক্ষক নিয়োগ। তো এই এআই শিক্ষকটা আপনারা কীভাবে দেখতে পাচ্ছেন, এখানে একটা ওয়েবসাইট আছে, দি রোবোটিক কোম্পানির একটা কোম্পানির মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। লাস্ট ডেট সাতাশ ছয় দুই হাজার চব্বিশ। তো এখানে আপনারা কিভাবে অ্যাপ্লিকেশান করবেন এই সমস্ত কিছু তথ্য আমরা আপনাদের কাছে জানাবো। তো এখানে অলরেডি একটা কোয়ালিফাইড ক্যান্ডিডেট রয়েছে, যারা ফেজ ওয়ানে ট্রেনিং করার জন্য শর্টলিস্ট হয়েছে, তাদের নাম এখানে রয়েছে। এই পেজটা আমি আমার চ্যানেলের ড্যাশ বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। তো আপনারা কীভাবে অ্যাপ্লিকেশান করবেন এই সমস্ত কিছু আপনাদের কাছে শেয়ার করব। তো এখানে কোম্পানির নাম হচ্ছে টেকনো গ্লোবাল এডুকেশান, যে কোম্পানি সেই কোম্পানির। তো আমরা এর দেখব যে এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আপনারা কীভাবে অ্যাপ্লিকেশান করবেন এই সমস্ত তথ্য আপনাদের কাছে আমরা শেয়ার করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটা আমরা আমাদের ফোনে আমরা নিয়ে নিয়েছি, টেকনো গ্লোবাল এডুকেশান। তো আপনাদেরকে একটা ছোট্ট ইনফরমেশান দিয়ে রাখি, যারা যারা এই টেকনো গ্লোবাল এআই টিচারের জন্য অ্যাপ্লিকেশান করবেন, আপনারা ওয়েবসাইটটা একটু ভালোভাবে ভেরিফাই করবেন, যে হেল্পলাইন নাম্বারগুলো আছে সেই নাম্বারে ফোন করবেন, তারপরে আপনারা অ্যাপ্লিকেশান করবেন। এখানে আপনারা কিভাবে এআইটি টিচারের জন্য অ্যাপ্লিকেশান করবেন সমস্ত কিছু তথ্য আপনাদের কাছে আজকে শেয়ার করছি। তো আপনারা প্রথমে মোবাইলে এই যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা খুলে আপনারা এখানে চলে যাবেন। এই যে অ্যাপ্লিকেশান অপশানটা আছে, অ্যাপ্লিকেশান অপশানে আপনারা ক্লিক করবেন। অ্যাপ্লিকেশান অপশানে ক্লিক করলেই আপনারা এখানে প্রথমে দেখতে পাচ্ছেন নেম অফ অ্যাপ্লিকেন্ট, অর্থাৎ আপনার নাম, তারপরে ফাদার্স নেম, তারপরে local guardian name, mother's name, তারপরে permanent address, present address, district, state এবং gender, contact number, D O B, alternate mobile number, complete age in years, অর্থাৎ আপনার এজ কত ইয়ার্স সেটা দেবেন। তারপরে এখানে আপনার আপনার মেল আইডি, এখানে ন্যাশনালিটি রিজনাল, এখানে ম্যারিড স্টার, যদি আপনি আনম্যারিড থাকেন সেক্ষেত্রে আনম্যারিড, ম্যারিড থাকলে, আর যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে, অর্থাৎ আপনার যদি প্রিভিয়াস কোনো এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে আপনি আপনারা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে এডুকেশান কোয়ালিফিকেশান, অর্থাৎ টেন, টেনে আপনারা কত সালে পাস করেছিলেন, কোন বোর্ড থেকে পাস করেছিলেন, মার্কস অবটেন অর্থাৎ কত নাম্বার পেয়েছিলেন আর কত পার্সেন্টেজ পেয়েছিলেন এটা দিয়ে দেবেন। এটা দেওয়ার পরে আপনি টুয়েলভ অর্থাৎ উচ্চ মাধ্যমিকে আপনি কত নাম্বার পেয়েছিলেন, কোন বোর্ড থেকে পাস করেছিলেন, মার্ক অফ অবটেন মানে কত পেয়েছিলেন আর কত পার্সেন্টেজ। তারপরে আছে গ্র্যাজুয়েশন, গ্র্যাজুয়েশনে আপনি কোন বোর্ড থেকে পাস করেছিলেন আর কত পার্সেন্টেজ নাম্বার পেয়েছেন আর মার্ক অবটেনটা লিখবেন। পোস্ট গ্র্যাজুয়েট যদি থাকে সেক্ষেত্রে আপনার পোস্ট গ্র্যাজুয়েটের আপনাদের লিখে দেবেন। এক্সপেক্টেড স্কুল, অর্থাৎ আপনি আপনি কোন এক্সপেক্টেড স্কুলে আপনি থাকতে পারেন, মানে আপনার যে লোকাল এই স্কুলগুলি আছে, প্রথমে বলে রাখি উচ্চ মাধ্যমিক যে স্কুলগুলো আছে সেখানে কিন্তু AIT রিক্রুটমেন্ট হবে। তো সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিক স্কুলের নামগুলো আপনারা এখানে দেবেন, এক্সপেক্টেড স্কুল নেম, এক্সপেক্টেড। এখানে দেখতে পাচ্ছেন তিনটে চুজ, অর্থাৎ তিন তিনটে স্কুল আপনি এখানে চুজ করতে পারবেন। আপনাদেরকে আর একবার বলে রাখি, আপনাদের স্কুলের অর্থাৎ আপনার বাড়ির আশেপাশে যে সমস্ত উচ্চ মাধ্যমিক যে স্কুলগুলি আছে সেই স্কুলে কিন্তু AIT রিচু রিক্রুটমেন্ট হবে। তো এখানে দেওয়ার পরে এখানে আপনি একটি রেজিস্ট্রেশন ফি আপনাকে দিতে হবে। তো প্রথমে বলে রাখি, আপনারা প্রথমে ভালোভাবে ভেরিফাই করবেন, তারপরে আপনারা পেমেন্ট করবেন। তো এই যে কিউআর কোডটি রয়েছে, এই কিউআর কোডটি আপনারা আপনাদের ফোন থেকে স্ক্যান করবেন। স্ক্যান করার পরে আপনাকে দুশো নিরানব্বই টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। ট্রানজ্যাকশান আইডি দিয়ে সাবমিট করবেন, তাহলে আপনার ফর্মটি সাবমিট হয়ে যাবে। এরপরে কোম্পানি থেকে আপনাকে মেল করা হবে, সেই মেল মারফত আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো এর আমরা যেহেতু একটা অ্যাপ্লিকেশান করেছি, এখনও কোনো মেল পাইনি, তো মেল পেলে আপনাদের কাছে আমি শেয়ার করব। সেই সঙ্গে সঙ্গে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। ict কম্পিউটার টিচার এবং অন্যান্য যে কন্ট্রাকচুয়াল যে টিচার রিক্রুটমেন্ট চলছে, সমস্ত কিছু আপডেট আমি আপনাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা ব্লকের data entry operator, B S K data entry operator, এছাড়াও নানান রকম যে জব, কন্ট্রাকচুয়াল জব, সমস্ত কিছু জবের আপডেট আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জেপি কম্পিউটারের সঙ্গে থাকবেন।